ভারতের গভীরতম মেট্রো স্টেশন কোনটি? হজ খাস। কেরলের মারুতিচ্ছল গ্রামের বৈশিষ্ট্য কী? এই গ্রামকে দাবা গ্রাম বলে, এখানে সবাই দাবা খেলে। রাজস্থানের বুদির রামনগর গ্রামের বৈশিষ্ট্য কী? এই গ্রামে সবার নাম প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, কেউ আবার এসপি, কেউ আবার কালেক্টর, কেউ তো আইজি। ভারতবর্ষের সবথেকে বড় গ্রাম এটি, এর নাম কি? ঘামার। ভারতবর্ষের এই গ্রামের 100% মানুষ শিক্ষিত। কোন গ্রাম? পাতানিক্কড় গ্রাম, যা কেরলে অবস্থিত। ভারতবর্ষের সবচেয়ে ধনী গ্রামের নাম কি? হাইওয়ার বাজার, মহারাষ্ট্রে অবস্থিত। ভারতবর্ষের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামের নাম কি? মাউলিনং। মসুল থেকে কোন কথাটা এসেছে? Muslin. Clinton, Masonic, wet fish, crusader এগুলো কিসের বিভিন্ন ভাগ? হাত মেলানো। শবব্যবচ্ছেদ বা অপারেশন বাংলায় প্রথম কে করেন? মধুসূদন গুপ্ত। মেটিয়াব্রুজ জায়গাটার নাম আমরা সবাই জানি, কিন্তু এই মেটিয়াব্রুজ নামের অর্থ কী? মাটির ঢিবি। হাভেলি শহর থেকে কোন জায়গার নাম এসেছে? হালি শহর। 1752 সালের সেপ্টেম্বর মাসের বিশেষত্ব কী? এই মাস ১৯ দিনে ধরা হয়েছিল।